সবাইকে নমস্কার। আজকে লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে মানসিক স্বাস্থ্য, যেটার উপর আমি কাজ করছি আর কি, যেটার উপর আপনারা লাইভ দেখছেন সেটি হচ্ছে মানসিক স্বাস্থ্য। শেষ অবধি যদি ভিডিওটা দেখেন, এই কারণে বলছি, যদি শেষ অবধি আপনারা থাকেন আর কি, অনেকেই দেখে, তাহলে বুঝতে পারবেন যে মানসিক স্বাস্থ্যের দিক থেকে আমরা কতটা পিছিয়ে। একষট্টিতম জায়গায় আছে ইন্ডিয়া। ওয়েস্ট বেঙ্গল কততে আছে আমার জানার দরকার নেই, কারণ আমি জানিও না, সেটা বলতেও পারবো না। ইন্ডিয়া আছে সিক্সটি ওয়ান, আর সুইডেন আছে এক নম্বর কান্ট্রি, ওয়ার্ল্ডের এক নম্বর কান্ট্রি হচ্ছে সুইডেন। আর খুব আশ্চর্যজনক একটা ব্যাপার এখানে উঠে আসছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে কেরল হচ্ছে সবচেয়ে এক নম্বর স্টেট ইন্ডিয়ার মধ্যে যে মানসিক স্বাস্থ্যতে এক নম্বর। যদি বলে ওয়েস্ট বেঙ্গল, আমি বলতে পারবো না ওয়েস্ট বেঙ্গল কত আছে, কারণ আমি সেইটা নিয়ে রিসার্চই করছি না ওয়েস্ট বেঙ্গল কত আছে। আমি দেখছি এক নম্বর দেশগুলো বা এক নম্বর স্টেট আমাদের ইন্ডিয়ার মধ্যে কোনটা, তারা কেন এক নম্বর, সেটাকে আমি খুঁজে বার করেছি, সেটাই আমি আজকে আপনাদের সামনে ডেলিভার করছি। তাদের এক নম্বর হওয়ার, অর্থাৎ আমি সুইডেনের দিকে যাচ্ছি না, কারণ সুইডেনের ওয়েদার বলবেন যে ওটা তো আলাদা কান্ট্রি, ওদের সবকিছুই আলাদা, ঠিক আছে বাদ দিচ্ছি। কিন্তু আমাদের কেরলের যদি মানচিত্রটাকে আমরা ভালোভাবে দেখি, তাদের জীবনযাত্রায় যদি ভালোভাবে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে কেরল একটা এমন একটা ছোট্ট স্টেট যেখানে বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে তাদের স্বাস্থ্য সবকিছু একটা সুন্দর সিস্টেমেটিক চলে, যেটা আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে এই কারণে নেই, আমরা ইঁদুর দৌড়ে বাচ্চাটাকে সামিল করে দিই, এই তোকে ফার্স্ট হতেই হবে, তুই পরীক্ষা, এই যেমন পরীক্ষা চলছে আর কি, পরীক্ষা শেষে হয়েও গেছে অনেক স্কুলে, অনেক স্কুল চলছে, তোকে কিন্তু পরীক্ষায় ফার্স্ট হতেই হবে, তুই কিন্তু মুখ বুজে পড়। আমি খুব আশ্চর্য লাগলো আজকে আমারই স্কুলের কয়েকটা বাচ্চা, তাকে যখন জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে পড়াশোনা করছি? হ্যাঁ স্যার ভোরবেলা সাড়ে পাঁচটা থেকে আমি পড়ছি। কে বলছে? স্যার ভোরবেলা পাঁচটা থেকে পড়ছি। এটা কি একটা বাচ্চার মাইন্ড? তাদের গার্জেনকে আমি বলে বলে মানে কি বলবো হাল ছেড়ে দিয়েছি যে একটা বাচ্চার মাইন্ডকে বাচ্চার মতো করে পড়তে দিন, ইঁদুর দৌড়ে তাকে সামিল করবে না, লাস্টে সে ট্রমাটাইজড হতে কিছু বেশি বাকি থাকবে না তার। কারণ সে একটা ক্লাস টুতে পড়ছে, থ্রিতে পড়ছে, সেই বাচ্চাটা যদি এখন ভোর পাঁচটা থেকে পড়ে, যখন সে সেভেন এইটে উঠবে কি সারা চব্বিশ ঘন্টা পড়বে? আর মাধ্যমিক তো নেই, থাকবে না, ওই লেভেলে যখন যাবে তখন আর সে পড়বে না। কেন বলুন তো? সে অলরেডি পাগল হয়ে যাবে, সময় পাবে না তো। তাহলে এই দিক থেকে আমরা মানসিক স্বাস্থ্যের দিক থেকে কতটা পিছিয়ে, আমাদের একবারও কি এই জায়গাটা আমরা ভাববো না যে মানসিক স্বাস্থ্যটা আগে আমাদের দরকার শারীরিক স্বাস্থ্য থেকেও? বলবেন কেন স্যার আগে শারীরিক স্বাস্থ্য তারপর মানসিক স্বাস্থ্য? যাদের শারীরিক স্বাস্থ্য খুব স্ট্রং, তাদের মানসিক স্বাস্থ্য যদি দুর্বল থাকে তাদের শারীরিক স্বাস্থ্য জিরো হয়ে যাবে। কিন্তু আপনার শারীরিক স্বাস্থ্য খুব স্ট্রং আছে, তার সঙ্গে মানসিক স্বাস্থ্য খুব স্ট্রং আছে, আপনি পারফেক্ট একটা ম্যান হবেন।
মানসিক স্বাস্থ্য যদি আপনার পারফেক্ট থাকে তাহলে কিন্তু আপনি অনেক দিক থেকেই এগিয়ে থাকবেন যারা মানসিক স্বাস্থ্যের থেকে পিছিয়ে। এই কারণেই তো আমাদের এই জায়গায়, অর্থাৎ আমরা যদি বলি যে বাঙালিদের কথাই যদি বলি, আমরা কিন্তু অনেক পিছিয়ে থাকছি, আমাদের মাইন্ডের লেভেলে অনেক পিছিয়ে আছি। কারণ আমরা এক নম্বর যেটা কেরল, কেরলকে আমরা কিন্তু ফলো আপই করছি না। কেন ফলো আপ করছি না? তারা কি পদ্ধতিতে পড়াচ্ছে যদি আমি পড়ি, তারা ওপেন মাইন্ড পদ্ধতিতে পড়াচ্ছে, যেটা শান্তিনিকেতন পদ্ধতি, যেটা আমরা কেরলে যেটা you bench আকৃতি যেটা আমরা দেখতে পেয়েছিলাম একটা সিনেমা, বা কিছুদিন আগে আমরা অনেক সেটাকে অ্যাপ্লাই করেছি, ইউ আকৃতি, কেরলের পদ্ধতি ওটা। কেরলের ওপেন মাইন্ডের প্র্যাকটিস হচ্ছে, ক্যারাটে প্র্যাকটিস হচ্ছে কেরল, যেটা লাঠি খেলা, যেটা কালিয়া পাট্টু, যেটা আমি প্র্যাকটিস করাচ্ছি, ওপেন প্র্যাকটিস করছে। তারা কতক্ষণ প্র্যাকটিস করছে শুনবেন? তিন থেকে চার ঘন্টা। আর এখন যদি আমি বলি তিন ঘন্টা, ও বাবা স্যার তিন ঘন্টা না স্যার, তিন ঘন্টা হবে না স্যার, ও স্যার পড়া আছে স্যার, ও নাচ আছে। তা কেরল নাচ প্র্যাকটিস, পড়া, ড্রয়িং এগুলো করছে না, তাহলে তারা কেন এক নম্বর? কারণ তাদের মাইন্ডের লেভেলটা তারা ওই জায়গায় সেট আপ করে দিয়েছে যে আমরা কখনোই নিজেদের মানসিক স্বাস্থ্যকে ডাউনের দিকে যাব না। ছোটদেরকে সেইভাবেই গাইড করছে যারা বড়রা আছে, মানে যারা এই প্রফেশনালে এই কাজগুলো করে আসছে, তারা বেস্ট কাজ করছে। টিচার নেই কি ওখানে? ওখানে কি স্কুল নেই? তামিলনাড়ু, কেরলে ওখানে অনেক ভালো স্কুল আছে, এমজিএমএল পদ্ধতি সেখানে চলে, মাল্টি গ্রেড মাল্টি লেভেল পদ্ধতি সেখানে চলে। সেখানে কখনোই বাচ্চাদেরকে এই তুই ফার্স্ট, তুই সেকেন্ড, কই তুই থার্ড, এই ইকুয়েশনে ভাগ করা হয় না। এই ইকুয়েশনে ভাগ করা মানে হচ্ছে সবচেয়ে বড় ক্ষতিকারক আমাদের দিক থেকে। আমরা বাচ্চাটাকে বলেছি এই তুই সেকেন্ড, এই তুই ফোর্থ হয়েছিস, যে বাচ্চাটা ফার্স্ট হতে, আমি ফোর্থ হলাম, ফার্স্ট হতে পারলাম না, তার কাছে তুই ফার্স্ট হতে পারলি না, ক্লাস থ্রিতে তুই ফার্স্ট হতেই ফোরে উঠে কি হলো, তুই থ্রিতে ফার্স্ট হলি, ফোরে উঠে গিয়ে ফার্স্ট হতে পারলি না, থার্ড ফোর্থ হয়ে গেলি, কি পড়াশোনা করি তোর উপরে টাকা। কেন কেন এই ধরনের প্রশ্নগুলো আসবে? আপনি তাকে চিন্তা করুন তার মানসিক স্বাস্থ্যটা কোথায় চলে যাচ্ছে, মানসিক স্বাস্থ্যের ওপর কথা বলুন, ওকে বলুন তুই ইঁদুর দৌড়ে সামিল হবি না। প্রথম কাজই হচ্ছে আপনাকে এটা বলা, তুই ইঁদুর দৌড়ে সামিল হবি না, তুই যেটা জানিস সেটাই দিবি। তুই যদি পঞ্চাশের মধ্যে পাঁচ পাস তাতেও আমি কিচ্ছু মনে করব না, কারণ পড়াশোনাটা জানবেন নিজের হাতে। যখন ও বুঝে যাবে না যে পড়াশোনাটা এবার আমাকে করতে হবে নিজের জন্য, তখন ওকে আপনি আটকাতে পারবেন না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। তার জল জ্যান্ত প্রমাণ আমাকে দেখুন, আমি আপনার আমাকে আমার সামনে আমাকে দেখুন। আমি সাঁইত্রিশ বছর, আটত্রিশ বছর, উনচল্লিশ বছরে উনচল্লিশ বছর থেকে আমি পড়াশোনাটা শুরু করেছি। আবার আজ আমি সাইকোলজিস্ট হয়ে উঠতে পেরেছি একটাই কারণে, কারণ আমি এখন বুঝতে পেরেছিলাম যে এবার আমার দরকার। তারপর করোনা আমাকে শিখিয়ে দিয়েছে যে তখন তো কোনো কাজ ছিল না, পড়তেই হবে, পড়ার কোনো বিকল্প নেই, জানতে হবে, জানার কোনো বিকল্প নেই। তাই এখনো জেনে যাচ্ছি, তাই জেনে যাচ্ছি বলে একের পর এক অ্যাচিভমেন্ট আমি পেয়ে যাচ্ছি। সেটা সম্ভব হয়েছে যখন আমি জানতে পারি। বলবেন স্যার আপনার মতো তো মাইন্ডসেট সবার নয়। কেন মাইন্ডসেট? মাইন্ডসেটটা তো আমাদের সবারই সমান।
বলবেন আমার মাথা বড়, এই যে সামনে ন্যাড়া মাথা, আমি বলবেন আমার সামনে ন্যাড়া মাথা, স্যার আমার ছেলের মাথায় চুল আছে, ওইসব তো কিছু মানেই হয় না। মানেটা হয় কি বলুন তো, নিজের কাছে নিজের ভালো লাগাটা কখন বেরিয়ে আসবে সেটা আমি জানি না। আপনার ছেলে বা মেয়েকে তৈরি করতে হবে যে তুই তো নিজের ভালো লাগা থেকে কখনো কুইট করবি না, কখনো তুই নিজে থেকে সরিয়ে আনবে। তাহলেই দেখবেন মানসিক স্বাস্থ্যের দিকে আপনার ছেলে আপনার মেয়ে সবার থেকে এক নম্বরে থাকবে, যাকে কেউ ভাঙতে পারবে না। আমরা এই জায়গাতে ভুল করি, আমরা তাকে ভাঙার জায়গাটা সবসময় তৈরি করে দিই। তুই এটা পারিস না, তুই ওটা পারিস না, তুই এটা করিস না, তুই ওটা করিস না, তুই এই রকম নয়, তুই ওই বাড়ির মেয়েটা এত সুন্দর রেজাল্ট করেছে, তুই এত সুন্দর রেজাল্টটা করতে পারলি না, খুব খারাপ লাগলো। আপনার আশেপাশে বাড়ির লোকের আশেপাশে যারা প্রতিবেশী আছে, কি গো তোমার মেয়ে কেমন রেজাল্ট করলো? না আমার মেয়ে না অঙ্কে না এই কি বলবো বলুন একশোতে এই পঞ্চাশ পেয়েছে। ও একশোতে পঞ্চাশ পেয়েছে, কিরে বাবা তুই ভালো করে পড়াশোনা করিসনি? তার কে বলার রাইটটা দিয়েছে তাকে যে পঞ্চাশ, সে একশো পঞ্চাশ পেয়েছে, সে কি পয়সাটা খরচা করছে? হচ্ছে না তো। আপনি তাকে অ্যালাউ করছেন তাকে বলতে যে হ্যাঁ আপনি বলুন আমার মেয়ে পঞ্চাশে একশো পেয়েছে, তাকে বলুন কেন কম পেয়েছে। কি এটা? মানসিক স্বাস্থ্য তো একদম জিরো। আমি আজকেই রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখছিলাম একটা স্কুল, আমি স্কুলের নাম স্কুলের নামটাও আমি বলে দিতে পারি কিন্তু আমি বলছি না। সেই স্কুলের বাচ্চাটাকে, দুটো বাচ্চা, একটা গার্জেন সামনে দাঁড়িয়ে আছে, সে রাস্তার মধ্যে চেল্লাচ্ছে তুই অঙ্ক পারিসনি, অঙ্কটাকে ছেড়ে দিয়ে এসেছিস, কি ভুল করেছিস জানিস, তোর জন্য আমার কতটা সময় নষ্ট হয়, সারাদিন মুখ গুঁজে আমি তোকে পড়াই, মুখ গুঁজে আমি কাজ করি, তাও তুই অঙ্কটা ছেড়ে দিয়েছিস, এটা কি? সেই গার্জেন তো সবচেয়ে বেশি মানসিক রোগী, তুই কাকে বলছে এটা? তার ছোট ছোট দুটো বাচ্চাকে, সন্তানকে বলছে, যেটা সবচেয়ে তার কাছে সবচেয়ে বড় দামি জিনিস, তাকে বলছে। তো কি এটা? এইটাই তো মানসিক স্বাস্থ্যের সবচেয়ে বড় রোগ। আমরা আমাদের বাচ্চার সামনে এক্সপোজ হয়ে যাচ্ছি যে আমি মানসিক স্বাস্থ্যের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে একটা রোগীর মধ্যে দিয়ে যাচ্ছি। আমি বাচ্চাটাকে সবসময় বকছি, বলবেন স্যার না বকলে বাচ্চা মানুষ হবে কি করে? না বকলে বাচ্চা মানুষ হবে কি করে? তাহলে আপনারা সবাই ইতিহাসকে ঘেঁটে দেখে নিন। বিবেকানন্দকে তার মা বাবা কি বকেছে? বকেছে, উল্টে সে তার কাজগুলোই করে গেছে। বিবেকানন্দ, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, এদেরকে তাদের মা বাবারা বকেছে? বিদ্যা রবীন্দ্রনাথ ঠাকুর, বলবেন রবীন্দ্রনাথ ঠাকুরের তো চাকর বাকর ছিল, সেটাকে আমি বাদ দিচ্ছি। আদার্স বকলে হবে না, বকার থেকে সবচেয়ে বড় কথা আপনি তাকে খোলামেলা কতটা পরিবেশের মধ্যে নিয়ে আসছেন। আমি আপনাদেরকে সবসময় অ্যাসুরেন্স করছি যে আপনি খোলামেলার মধ্যে বাচ্চাকে নিয়ে আসুন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সেই বাচ্চাটার মধ্যে ক্রিয়েটিভিটি জায়গাটা ঘুরবে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ঘুরবেই। কেন বলছি? তার কারণ হচ্ছে যে বাচ্চাটার মধ্যে সেই মানসিক স্বাস্থ্যটা ডিপেন্ড করছে তাকে আপনি কিভাবে পরিবেশের সঙ্গে মিশা মেশাচ্ছেন এবং পরিবেশের সঙ্গে অ্যাটাচ করছেন।
কেরল এই কারণেই সবার থেকে এক নম্বর, যে তারা পরিবেশের সঙ্গে বাচ্চাদেরকে মিশিয়ে দিচ্ছে, গাছপালা পরিবেশের সঙ্গে তারা সবসময় মিশছে, তাদের সবসময় মুখ হাসি খুশির মধ্যে আছে। কেরলে ম্যাক্সিমাম জায়গায় লাইট নেই, ইন্টারনেট ব্যবস্থাটা অত ভালো নয়, তো তার সত্ত্বেও আমরা এইখানে কত ভালো ইন্টারনেট ব্যবস্থায় পড়ে আছি। সবসময় বৃষ্টি হচ্ছে, কারণ ওয়েদারটাই এমন। তাহলে সেই জায়গা থেকে আমরা কত ভালো জায়গায় পড়ে আছি সেটা তো একবার ভাবুন। আর তার ভাবার পরও আমরা কি করছি, আমাদের বাচ্চাদেরকে ঠেলে দিচ্ছি যে তুই যা, তুই মানসিক রোগী হয়ে ফিরে আয়। এটাই কি আমাদের মিশন? এটাই জন্যই কি আমরা বাচ্চাকে বড় করছি? একবার চিন্তাটা করুন তো আপনারা, এর জন্যই বাচ্চাটাকে বড় করছেন? খুব তো খারাপ লাগছে আমার এটা বলতে, কারণ আমি আমার বাচ্চাকে সেইভাবে মানুষ করছি না। আর সেই করছি না বলেই নিজের খারাপ লাগছে যে আমি চোখের সামনে কিছু নাইনটি পার্সেন্ট বাচ্চাকে দেখতে পাচ্ছি যে এইভাবে গার্জেনরা তাদের বাচ্চাটাকে এক্সপোজ করে দিচ্ছে। তোর পরীক্ষার নাম্বার ভালো হচ্ছে না, তোর এতে নাম্বার ভালো হচ্ছে না, তোর ওতে নাম্বার ভালো হচ্ছে না, তার জন্য প্রবলেম তৈরি হচ্ছে। মানসিক স্বাস্থ্যের যতটুকু বোঝাতে পারলাম, শারীরিক মানসিক স্বাস্থ্যকে বেটার করতেই হবে যদি আগামী দিনে আপনারা আমাদের বাচ্চাদেরকে ভালো রাখার চেষ্টা করেন। যদি মনে করেন মিশনস ব্যালেন্স মাইন্ড ইন্ডিয়াতে আপনার বাচ্চা একটা সুন্দর প্ল্যাটফর্ম পাক, প্ল্যাটফর্ম বলতে এটা নয় সে নিজেকে বলুক যে আমি মাইন্ডের লেভেলে অনেক বেশি ফ্রি, এইটা বল বলাটা ভেতর থেকে আসবে, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আজকের লাইফে যতটুকু বোঝাতে পারলাম মানসিক স্বাস্থ্য নিয়ে, চেষ্টা করুন আমি কি প্যাটার্ন দিয়ে বোঝাবার চেষ্টা করছি, কি বিষয় বোঝাবার চেষ্টা করছি। আজকে সারাটা দিন আমার যদি আমি কাউকে দুঃখ দিয়ে থাকি, কাউকে কষ্ট দিয়ে থাকি, তার জন্য universe I am sorry, I forgive me, thank you universe, তুমি আমাকে সব কিছু দিয়েছো। Thank you universe এই কারণে যে তুমি আমার বাচ্চাদেরকে ভালো রেখেছো। Thank you universe, তুমি আমার পরিবারের লোকজনকে ভালো রেখেছো। Thank you universe, আমার মা বাবার স্বাস্থ্যকে ভালো রেখেছো। Thank you universe, আমার চোখ কান নাক সব কিছুকে ভালো রেখেছো। Thank you universe, আমি যে কথা বলতে পারছি তার জন্য জন্য thank you universe, আমার সুন্দর চিন্তা ভাবনাগুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরতে পারছি তার জন্য thank you universe, আমি আমার বন্ধুদেরকে এত সুন্দর পেয়েছি তার জন্য thank you universe. আমার ফ্রেন্ডস সার্কেল অর্থাৎ ফেসবুকের যারা ফ্রেন্ডস আছে তারা অত্যন্ত গুণী মানুষ, অত্যন্ত ভালো মানুষ, তার জন্য thank you, I love universe. এই কারণে যে আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি, তুমি সব কিছু দিয়েছো সবাইকে, তার জন্য I love universe. I love universe এই কারণে যে আমার সার্কেলে যত বন্ধুরা আছে তারা যেমন গুণী মানুষ, তারা সুন্দর মনের মানুষ, তার জন্য I love universe. তাই তাদের সঙ্গে আমাকে যে যোগাযোগ করিয়ে দিয়েছো তার জন্য thank you এবং I love universe. আর একটা কথা আপনাদের ক্যামেরাতে বলছি, এখানে একজন যিনি এসেছেন তিনিও শুনে নেবেন এবং যারা আছেন তারাও শুনতে পাবেন। আজকে নয়ই ডিসেম্বর ওয়ার্ল্ড গিনিস বুক নয়, এটা হচ্ছে Appearance book of world record. এই সার্টিফিকেটটা আজকে আমাকে ওখান থেকে প্রোভাইড করেছে। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের জন্য। কেন সম্ভব হয়েছে জানেন? আপনাদের জন্য, কারণ আপনারা আমি সবাই মিলে একটা সুন্দর সিস্টেম, সুন্দর সমাজকে গড়ে তোলার অঙ্গীকারবদ্ধ হয়েছি। যদি আমি একা করতাম তাহলে কখনোই আমি এটা পেতাম না। আমরা সবাই মিলে করেছি, তাই এটা আমি পেয়েছি। আমি পেয়েছি বলবো না, এটা আমরা সবাই পেয়েছি। ওখানে শুধু হয়তো নামটা আছে অভিজিৎ পোড়েল, ঠিক আছে, কিন্তু আমি মনে করি ওর ওই অ্যাচিভমেন্টটা আপনাদের সবার, আপনারা সবাই আছেন, তাই আমি ওয়ার্ল্ড রেকর্ডটা করতে পেরেছি। আর আগামী দিনে আমি আপনাদেরকে বারবার একটা কথাই দিয়ে যাচ্ছি, এই ওয়ার্ল্ড রেকর্ডকে যতটা হাই নিয়ে যাবার আমি নিয়ে যাব, কারণ আমার সঙ্গে তো আপনারা আছেন, আর আছে thank you universe. Universe আমাকে সব কিছু দিচ্ছে। আমি বারবার বলছি, প্রার্থনাটা এত জোরেই করতে হবে যে প্রার্থনায় আপনার মন শক্ত হবে এবং প্রার্থনাটা সেই ইউনিভার্সের কাছে পৌঁছাবে। আপনারাও পাবেন, আপনাদের মনের যেইটুকুনি ইচ্ছে সেইটুকুনি সব কিছু আপনাদের মধ্যে ফুলফিল হবে, যদি প্রার্থনাটা সলিড করে করতে পারেন। আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি। আজকের লাইফ এইটুকুনি। অবশ্যই কালকের লাইফের আপডেটটা আপনারা কালকে সকালেই পাবেন। শুধু এইটুকুনি বলতে পারি, কালকের লাইফটা না একটু অন্যরকম করবো। অন্যরকম মানে একটু হিন্টস দিয়ে রাখি নাকি? হ্যাঁ, যাই হোক, আমাদের জীবনের কি কোনো মূল্য আছে? কালকে সকালটা, কালকে দশ তারিখ আমি সকালে বাড়ি থেকে বেরোলাম, রাত্রিরে আমি সেফ সাইড সেফ হয়ে বাড়িতে ফিরবো, এই গ্যারান্টিটা আমাদের নিতে হবে। তাহলেই আমাদের জীবনের মূল্যটা আমরা বুঝতে পারবো। টাকা পয়সা রোজগারটা কিন্তু জীবনের মূল্য নয়, ফেরাটা জীবনের মূল্য। কারণ আমার পরিবার আমার বাড়িতে ওয়েট করছে। আর কিছু বলবো না। কালকে সকালে আমি একটা এইরকম একটা ভিডিও, ছোট্ট একটা এক মিনিটের ভিডিও আপলোড করব। তাতে কালকে লাইট লাইফের অর্থাৎ রাত্রিরে যে লাইভটা করব পুরোটাই ডিসকাস করব আপনাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন। আর যিনি ম্যাডাম এসেছেন টিনা দে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে যে আপনি জয়েন করেছেন, ওয়াচ করছেন, thank you জন্য। অবশ্যই হাত জোর করে ধন্যবাদ জানাতে হয়। ধন্যবাদ জানাবার জন্য হাত জোর করাটা খুব দরকার, এই কারণে যে আপনিও ভালো মানুষ এবং আপনার পরিবার আরও ভালো, তাই জন্যই আপনি এত সুন্দর মনের মানুষ এবং আপনাদের পরিবারের সকল মানুষের জন্যই আজকে আমি যে অ্যাচিভমেন্টটা করতে পারলাম, আপনারা আছেন বলেই পেরেছি। সবাই ভালো থাকছেন, শুভরাত্রি।